আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমরা দ্বিতীয় শ্রেণীর আমার বাংলা বইয়ের পাঠ 17 পড়ব। পাঠ 17-তে আছে রাজুর আঁকা ছবি। দেখি কি লিখেছে। রাজু একটি ছবি এঁকেছে। দেখি ছবিতে সে কি এঁকেছে। দেখো এই যে ছবিটা তোমরা সবাই দেখো, খেয়াল করো এবং চিন্তা করো ছবিতে কি কি এঁকেছে। আসো আমরা একটু দেখি কি এঁকেছে। দেখো এখানে একটা নৌকা আছে, নদীর মধ্যে নৌকা চলছে, নৌকাতে অনেক মানুষ বসা। তারপর এখানে নদীতে মাছ আছে, কেউ মাছ ধরছে, যে মাছ ধরছে সে হচ্ছে জেলে। তারপর এখানে অনেক লোকজন ভিড় করে আছে, নিশ্চয়ই এটা একটা বাজার, বাজারের মানুষজন ভিড় করে আছে। তারপর গাছ, কি সুন্দর পাখিরা আকাশে উড়ছে, গরু ঘাস খাচ্ছে, মানুষজন যাচ্ছে। তারপর একটা লোক কি করছে, একটা লোক হচ্ছে হাঁড়ি কিংবা কোনো কিছু নিয়ে কোথাও যাচ্ছে, এগুলো বিক্রি করার উদ্দেশ্যে। আবার অনেক ঘর বাড়ির ছবি আছে। তো আমাদের ছবি দেখা শেষ। তোমরা আর ছবিতে আর কী কী দেখতে পাচ্ছ তোমরা আমাকে জানাবে। এরপর লেখা আছে রাজুর আঁকা ছবি দেখে bakko likhi. আমরা কিন্তু আগের পাঠে বাক্য লেখা শিখেছি এবং বলেছি বাক্য কীভাবে লিখতে হয়। কতগুলো শব্দ একসাথে বসিয়ে যদি মনের ভাব প্রকাশ করে কিংবা কোনো অর্থবোধক শব্দ বাক্য প্রকাশ করে তবে সেটাই হবে বাক্য। কিন্তু যদি শুধু শব্দ বসালেই তা বাক্য হবে না, শব্দ বসানোর পরে তা মনের ভাব প্রকাশ করতে হবে, সেটা যাতে মানুষ বুঝতে পারে, তাহলে সেটা বাক্য হবে। এখন দেখো এক নম্বর বাক্যে দেওয়া আছে পাখি উড়ছে। এটা তো একটা বাক্য, এটা দিয়ে বোঝা যাচ্ছে পাখিরা উড়ছে। দুটো শব্দ দিয়ে বাক্য হয়ে গেছে এখানে। এখন আমরা দুই নম্বর বাক্য কি লিখতে পারি? আমরা লিখতে পারি নদীতে নৌকা চলে। লেখা যায় না? আসো আমরা তাহলে লিখি, নদীতে নদীতে নৌকা চলে। আমি কিন্তু আগের পাঠে বলেছিলাম বাক্য শেষ হওয়ার পরে একটা দাঁড়িয়ে দিতে হয়। এরপরে দেখো কেউ মাছ ধরছে, তোমাদের বলেছিলাম যে মাছ ধরে তাকে বলা হয় জেলে। তাহলে আমরা লিখতে পারি জেলে মাছ ধরছে, জেলে মাছ ধরছে। শেষে আমরা একটা দাঁড়িয়ে দিতে পারি। আমরা কিন্তু আরেকটা জিনিস লিখতে পারি যে নদীতে মাছ আছে, এটাও কিন্তু একটা বাক্য। আসলে আমরা এটা লিখে ফেলি, নদীতে মাছ আছে। আচ্ছা, আর কি লেখা যায়? পাখি উড়ছে তো লিখিয়ে ফেলেছে, তাহলে আমরা আর লিখতে পারি মানুষজন বাজারে যাচ্ছে। মানুষেরা বাজারে যাচ্ছে। আরও কিন্তু অনেক বাক্যই লেখা যায়। লেখা যেতে পারে গরু ঘাস খাচ্ছে, তারপর ঘর বাড়িগুলো অনেক সুন্দর, অনেক কিছুই লেখা যায়। তোমরা এরকম এই ছবি দেখে আরও বাক্য কী কী হয় তোমরা চেষ্টা করবে লেখার জন্য। আজকের পাঠ এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আগামী পাঠ দেখার জন্য আমন্ত্রণ রইল। আমার ভিডিও ভালো লাগলে তোমরা দয়া করে লাইক করো, কমেন্টস করো এবং শেয়ার করো। আল্লাহ হাফেজ।